জীবিত ভোটারের নাম মৃতের তালিকায়, চাঞ্চল্য ডোমজুড়ে। ফর্ম ছয় জমা দেওয়া হয়েছে, জানালেন বিএলও। জীবিত ভোটারের নামের পাশে মৃত লেখা, এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ডোমজুড়ের খটির বাজার এলাকায়। সাকরাইল বিধানসভা এলাকার এক মহিলা ভোটারকে খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে বলে অভিযোগ ওঠে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। ডোমজুড় ব্লকের সাকরাইল বিধানসভার উত্তর মহিয়াড়ি হালদারপাড়ার বাসিন্দা আলপনা মালিক জীবিত থাকলেও খসড়া ভোটার তালিকায় তার নামের পাশে মৃত লেখা রয়েছে। বিষয়টি নজরে আসতেই তিনি হতবাক হয়ে পড়েন। আলপনা মালিক জানান, আমি দু হাজার দুই সাল থেকে নিয়মিত ভোট দিয়ে আসছি। বিধানসভা, পঞ্চায়েত, লোকসভা সব নির্বাচনেই ভোট দিয়েছি। এবছর এসআইআর এর ফর্মও জমা দিয়েছি। তারপরেও আমাকে মৃত দেখানো হলো কেন বুঝতে পারছি না। তাহলে কি আমি আগামী নির্বাচনে ভোট দিতে পারবো না? এ প্রসঙ্গে স্থানীয় তৃণমূল কংগ্রেসের বিএলএ টু তথা মহিয়াড়ি অঞ্চল তৃণমূলের সহ সভাপতি আনসার আলী দেওয়ান বলেন, এটি সম্পূর্ণ নির্বাচন কমিশনের ত্রুটিজনিত বিষয়। আলপনা মালিক প্রতিটি নির্বাচনে ভোট দিয়েছেন, তাকে মৃত দেখানোর কোনো প্রশ্নই ওঠে না। অভিযোগের প্রেক্ষিতে স্থানীয় বিএলও প্রতিমা মণ্ডল জানান, এই মুহূর্তে কেন এমনটি হয়েছে তা আমরাও খতিয়ে দেখছি। এসআইআর ফর্ম জমা দেওয়ার সময় বিএলওর তরফে তাকে মৃত দেখানো হয়নি। গতকালই জানতে পারি যে খসড়া তালিকায় তার নাম মৃত হিসেবে উঠে গেছে। সঙ্গে সঙ্গে নতুন করে ফর্ম ছয় জমা করানো হয়েছে। কোনো কারণে এই ভুল হয়ে থাকতে পারে, তবে এতে বিএলওর মাধ্যমে কোনো ত্রুটি হয়নি। ফর্ম ছয় অনুযায়ী নতুন করে এনরোলমেন্ট প্রক্রিয়া চলছে। ভোটার তালিকায় তার নাম পুনরায় উঠে যাবে, এতে কোনো সমস্যা হবে না। তবে এই ঘটনাকে ঘিরে ভোটার তালিকার নির্ভুলতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশাসনের আশ্বাসের পরেও দ্রুত সংশোধনের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
দু হাজার দুইয়ে এবং দু হাজার পঁচিশে ভোটার লিস্টে কি আপনার নাম ছিল?
হুম হ্যাঁ হ্যাঁ, দু হাজার সালে নাম ছিল।
হ্যাঁ, দুই সালের নাম ছিল।
হুম।
এখন সমস্যাটা কি হয়েছে?
সমাজগত হচ্ছে মৃত্যু,
আমাকে নিজে দেখে
মৃত্যু লিখে দিয়েছে। এবারে
মানে এই লিস্টটা যখন বেরিয়েছে আপনি কার কাছ থেকে জানতে পারলেন যে আপনি মৃত দেখিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এই যে স্কুলের যে দিদিমণি, ওদের কাছে কাগজ এসেছে, ওনা বললো যে মৃত্যু তোমার এসেছে, আলপনা মালিক। এই যে সেন্টার স্কুলে, ওর নামটা কি?
হুম। প্রতিমা মণ্ডল।
প্রতিমা। ও না বললো যে আলপনা মালিক তুমি, গোটা পাড়ার এ সব নাম এসেছে যে আলপনা মালিকের মৃত্যু এসেছে। তাই বললাম যে আমি তার আগে দু হাজার সালে আমার নাম ছিল, ভোট দিয়েছি, দেওয়াতে এখন কোনো ইয়ে হয়নি। এবারে কর্তা আমার সব কিছু কাগজ সব জমা পড়েছে, বললো কি দিল্লি থেকে এসেছে আলপনা মালিকের মৃত্যু। এটা হয় বলো?
আপনি ভোট তো দিয়েছেন এর আগেও,
হ্যাঁ, প্রত্যেক বছরই ভোট দিচ্ছি।
যখন ভোট হয় আর কি।
হ্যাঁ,
এই খবর শোনার পর আপনার কি মনে হয়, কার গাফিলতি বা কি ব্যাপার?
না কারো বাক্য তো হয় না কিছু। তখন তো আমি তো যখন থেকে নিয়ে আমার বিয়ে হয়েছে তখন থেকে নিয়ে প্রথম দু হাজার সালের নাম হয়েছে তখন থেকে নিয়ে আমি ভোট দিয়েছি।
বাড়ির লোক কি বলছে এই খবর শোনার পর?
বাড়ির লোকে আমাদের কোনো গার্জেন কোনো এ নেই, এই আমার শাশুড়ি আছে, সে শাশুড়িকে জিজ্ঞাসা করুন। আর একমাত্র আনসারদা আছে, আর এই যে দিদিমণিটা যেটা বলেছে এইটুকুনি যা।
এখন তাহলে আহ, কি করবেন, কি ভেবেছেন কি?
কি ভাববে আমি তো কিছু বুঝতে পারছি না যে এবারে ভোট হলে লিস্ট হবে কি না হবে। আমাকে আমি তো মুখ্য লেখাপড়া জানি না, বুঝেছো? যা হবার সব আনসারদাই লেখালেখি করে আমাদের এরম করেছে, তার মধ্যে পারছি না। কোথায় বলো?
আচ্ছা, এবারে ঘটনাটা হচ্ছে তাহলে এরপর কি উম, আবার জমা টমা করবেন, কোথাও দৌড়- দৌড়াবেন? তাহলে আবার নিজের যে নামটা, যে আপনি জীবিত আছেন তার কি প্রমাণ দিতে হবে বলছে নাকি?
হুম, হ্যাঁ, দেওয়া হয়েছিল। বললো যে নতুন করে ফর্ম হবে, আবার নতুন করে ফটো ফটো সব তুলে আনসারদারকে দেওয়া হয়েছে, বললো আমরা করে দেবো। একবার বললো যে যে পঞ্চায়েতে যে ওটা কি শুভ শুভ তো হুম ওনাকে বললো করে দেবো, করে দেওয়া করা তখন তারপরে ফের এইসব কাগজ নতুন আধার কার্ড, আমার স্বামীর ডকুমেন্ট সব কিছু নিয়ে করে আবার কাগজপত্র আনসার কার্ড দেওয়া হয়েছিল।
হিন্দু হিন্দু আচ্ছা, আপনার
বললো আমরা করে দেবো নতুন করে।
তাহলে আবার নতুন করে আপনি আবার ভোটার হবেন।
হুম
এই যে আপনি জীবিত মৃত আহ, যখন শুনলেন তখন আপনার কি মনে হয়েছিল নিজের?
হুম,
এইটা কার গাফিলতি মনে করছেন, কার গাফিলতির জন্য ঘটনাটা?
সেটা তো বলতে পারবো না আমি কিছু।
আপনার নাম বলুন।
আলপনা মালিক।
এইবারে যে এসআইআর চালু হয়েছিল, আপনি কি সেই ফর্ম পেয়েছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ফর্ম যিনি দিয়ে গেছিলেন, ফর্ম ফিল আপ করে আপনি কি জমা করে দিয়েছিলেন তো?
হুম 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 দিয়েছি,
হ্যাঁ, বলুন, পরিষ্কার করে বলুন, কি দিয়েছেন?
ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি।
আপনি নিজেই দিয়েছেন?
হ্যাঁ
তারপরেও কি এই এই যে নামটা এই খসড়া তালিকায় যে বেরোলো, আপনি কিভাবে জানলেন?
হ্যাঁ। কী করে জানলাম এবার থেকে।
আপনার যে বিএলও কে জানিয়ে গেল, বিএলও জানালো, কি জানালো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো কি এরকম মৃত্যু।
কে মৃত্যু, কার মৃত্যু?
গোপাল বউ, গোপালের বউ।
আপনি
আলপনা মালিক।
এটা বললো, সেটা কি আপনি নিজে দাঁড়িয়ে আছেন?
হুম হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি আপ- আপনার না- নামেই আপনার মৃত্যু খবরটা এলো। এই খবরটা আসার পরে আপনার মনের দিক থেকে একটু ভেঙে গেল?
হুম,
কি বলবেন?
হ্যাঁ।
এখন এরপরে কি করবেন তাহলে? ফর্ম টর্ম কি দৌড়াদৌড়ি করছেন? একে তাকে ধরছেন, বলছেন,
হুম, হ্যাঁ, বলেছি, অনেক লোককে বলা হয়েছে, করছি।
কি চাইছেন কি চাইছেন বলুন?
যদি হয় আবার একটুখানি যদি হয় আবার ফের চেষ্টা তো করছি ফটো ফটো তোলার জন্য, করবো, কী করবো।
তাহলে আপনি ফর্ম কিন্তু ফিল আপ করেছিলেন, জমাও করেছিলেন, কিন্তু আপনার নাম মৃত্যু এলো।
হুম হুম হুম।
আপনার নাম আরেকবার বলুন।
আলপনা মালিক।
আপনি তো প্রতিবেশী,
হ্যাঁ,
কি শুনছেন আর কি দেখছেন?
এই তো দেখছি যে উনি ভোট যখনই ভোট হয় দেয়, কিন্তু এখন শুনছি উনি মৃত বলে ঘোষণা হয়ে গেছে।
আপনিও তো ফর্ম ফিল আপ করেছেন এবং উনিও করেছেন, একই এলাকায় থাকেন পাশাপাশি।
হুম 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 হুম।
এই যে ঘটনা যখন ঘটে গেল বা শুনছেন যখন, এই ঘটনার পরে কি মনে হচ্ছে
খারাপ লাগছে শুনে, খুব খারাপ লাগছে।
যে উনি জীবিত আছেন?
মৃত হ্যাঁ,
এই যে ঘটনা আপনার যেমন খারাপ লাগছে অবশ্যই, কে দায়ী মনে করছেন এই ঘটনা বলবেন?
যাদের হাতে ক্ষমতা আছে তারাই মনে করছি দায়ী, ওদের উপরে।
তিনি তো নিজে নিয়ে গিয়ে তো ফর্ম জমা করেছেন, সব কিছু করেছেন, বিএলও ছিল, বিএলও ছিল, তারপরেও মৃত এলো।
হুম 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 হুম। হ্যাঁ, খারাপ ব্যাপার একটা।
আপনারা কি দাবি করছেন, কি চাইছেন বলুন?
ও যেন স্বীকৃতিটা ঠিকঠাক পায়, এরকম এটাই দাবি করছি।
নতুন করে ঠিক যাতে করা যায়।
হুম।
আপনার নাম বলুন।
আমার নাম জয়ন্তী বারিক।
জয়ন্তী প্রতিবেশী।
বারিক। হ্যাঁ।
আপনার কে হয় সম্পর্কে?
শাশুড়ি।
শাশুড়ি হয়। আর ফর্ম তো ফিল আপ করেছিল তো নাকি?
হ্যাঁ, সব একসঙ্গেই জমা দেওয়া হয়েছিল। আমাদের আলাদা হয়েছে, ওদেরও আলাদা হয়েছে, একসঙ্গেই জমা দেওয়া হয়েছে।
আচ্ছা, শাশুড়িকে তো যখন শুনলেন যে এই খবরটা যে মৃত, জীবিত জীবিত হাঁটাচলা করতে জীবিত আছে,
হ্যাঁ, সবই তো করছে, তাহলে কি করবো?
তাহলে এই যে লিস্টে মৃত দেখিয়ে দিল, শোনার পর কি মনে হলো?
খারাপ লাগলো খুব শুনে। তো সে তো প্রত্যেক বছরই ধরো ইয়ে ভোট দিচ্ছে, খারাপ লাগবে না শুনে একটা? তাহলে কিরকম তাহলে হবে বল?
এই জন্য কি চিন্তায় আছেন নাকি উনি?
হ্যাঁ, চিন্তা তো সবারই, বাড়িতে সবারই চিন্তা, কারণ সবার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। আবার বলছে নাকি মৃত্যু সার্টিফিকেট দিয়ে গেছে, তাহলে এগুলো শুনলে তো খারাপই লাগছে। ধরো রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, সবই তো বন্ধ, মাল ফাল দিতে চাইছে না রেশন কার্ডে।
তাহলে আচ্ছা, তাহলে কি বিভিন্ন জায়গায় উনি ছুটোছুটি করছেন নাকি?
হ্যাঁ করছে তো, বয়স মান বয়স্ক মানুষ কে করবে, আমাদের লোক দল কেউ নেই করার মতো, সবাই বাইরে বাইরে কাজ করে, প্রচুর সমস্যা।
সমস্যায় সমস্যায় পড়ছেন, এর জন্য কে দায়ী?
দায় কে বলবো, কাকে বলবো দায়ী? যে ওপরে সেই দায়ী হবে।
আপনার নাম?
মিনা মালিক।
মিনা।
মালিক।
আপনি ওনার কে হন?
শাশুড়ি, না বৌমা, বৌমা উনি আমার শাশুড়ি, আমি ওর বৌমা।
শাশুড়ির নামটা বলুন।
আলপনা মালিক।
এটা কত নম্বর পার্ট এবং
এটা মহিয়াড়ি ওয়ান, আঠেরো নম্বর বুথ।
মহিয়াড়ি ওয়ান, একশো চুয়াত্তর সাঁকরাইল।
আপনি কি
আমি বিএলএ টু।
যখন ফর্ম শুরু হয়ে গেল জমা করা, সেই সময় আপনি যখন বিএলএ টু, তো নিশ্চয়ই আপনি তো ফর্ম জমা টমা করিয়েছিলেন।
হ্যাঁ, আমি সমস্ত ফর্ম দায়িত্ব নিয়ে এবং এদের সঙ্গে নিয়ে ফর্ম দেওয়া থেকে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া থেকে সমস্ত কাজটাই আমি করেছি, সঙ্গে বিএলওর সঙ্গে থেকে করে জমা দেওয়ার পর যখন হ্যাঁ খসড়া তালিকা বেরোলো, তখন খসড়া তালিকা দেখছি ওনার নামটা নেই এবং আর একটা লিস্ট দিয়ে দিল, ওতে দেখছি যে আলপনা মালিক মৃত।
খসড়া তালিকা,
এবারে আমি ভোটার আইডি কার্ড এবং সমস্ত সিরিয়াল নাম্বারগুলো আমি যখন চেক করছি তখন দেখলাম যে সত্যিকারই মৃত দেখিয়ে দিয়েছে। তা এই নিয়ে ও খুবই মর্মাহত, আলপনা মালিক খুবই মর্মাহত, খুবই চিন্তিত এবং বারবার আমার বাড়িতে যাচ্ছে, দাদা কি হবে, আমি আবার কি করে আমি এ করবো, আমি তো জীবিত, আমাকে মৃত দেখিয়ে দিয়েছে। এই নিয়ে ও মানসিকভাবে খুবই ভেঙে পড়েছে এবং খুব গরিব ফ্যামিলি, খুব গরিব ফ্যামিলি, আর মানে লেখাপড়াও জানে না, একেবারে মানে অশিক্ষিত মতো। এরা লেখাপড়াও জানে না, এরা কোথায় যেতে হবে না যেতে হবে এরা নিজেরাও জানে না। যা কিছু এ আমার কাছেই যাচ্ছে, আমি আবার ছ নম্বর ফর্ম ফিল আপ করে আবার জমা দিই,
তার মানে আবার নতুন করে ভোটার,
আবার নতুন করে ভোটার আবার জমা দিয়ে দিচ্ছে। অথচ দু হাজার দুইয়ের লিস্টে ওনার নাম আছে, সেই লিস্টটা আমার কাছে প্রমাণ রয়েছে।
তার মানে ভোটও তার মানে দিয়েছে একুশ সাল এবং
ভোট দিয়েছে প্রতিবারই, সব ভোট দিয়েছে, বিধানসভা, পঞ্চায়েত, লোকসভা, সমস্ত ভোটগুলি দিয়ে আসছে।
এরকম ঘটনা কেন,
একটা ভোট কামাই করে।
এরকম ঘটনা ঘটতে পারে বলে মনে হয়?
দেখুন কি করে ঘটতে পারে, নির্বাচন কমিশনের গাফিলতিতে এগুলো হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনসার আলী দেওয়ান, আমি মইয়াড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।